সো গাইস, তোমরা তো দেখতে পাচ্ছ আমার কাছে প্রায় 5000 মতন টোকেন আছে। আর 5000 টোকেন দিয়ে আমি কি লাস্ট জোনে বয়ে নিতে পারবো? আসলে কি 5000 টোকেন দিয়ে লাস্ট জোনে বয়ে আনা সম্ভব? তো কি মনে হচ্ছে গাইস, আমরা কি বয়ে আনতে পারবো? দেখতে পাচ্ছ ভাই, সামনে একটা এনিমিকে মারার চিন্তা ভাবনা করছে ভাই, আরেকটা এনিমি আবার রাশ দিতেছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এখন কি মনে হচ্ছে গাইস, আমরা কি লাস্ট জোনে বয়ে নিতে পারছিলাম মাত্র 5000 টোকেন নিয়ে? যদি ভিডিওটা দেখতে চাও তাহলে ফুল ভিডিওটা ওয়াচিং করা লাগবে। আর তোমরা ফুল ভিডিওটা দেখে যদি মজা পেয়ে থাকো তো অবশ্যই চ্যানেলে চলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ছোট্ট একটা কমেন্ট করতে ভুলো না। কারণ দেখতে পাচ্ছ ভাই, গাড়ির পর গাড়ি ভাই, লাস্ট জোনে এক গাড়ি থাকার সম্ভাবনা খুবই বেশি থাকে। আর গাড়ি যদি থাকে ভাই, যদি একটা এনিমি লাগবে, যদি গাড়িটা ফাটাই দেয় তো একদম পুরো একদম শেষ হয়ে যায় ম্যাচটাই। কারণ একটা ম্যাচ যদি ভাই বয়ে নিয়ে আসতে তো গাড়ির খুবই প্রয়োজন, কারণ জোন পুষারদের জন্য এটা খুবই প্রয়োজন হয়। আর তোমরা তো সবাই জানো যেমন রেফক্স গেমিং আছে, যাদেরকে সবাই চেনে। আমরা কিছুটা অমন চেষ্টা করে দেখি লাস্ট জোনে বয়ে আনতে পারি না, কিন্তু অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখে যাওয়া। চলো ভিডিও শুরু করা যাক। তো hello ladies and gentleman, welcome back to my new video. তো টাইটেল তাহলে দেখতে বুঝে গেছে আজকের টপিকটা কোন ভিডিওর ওপর হতে চলেছে। তো তোমরা তো সবাই জানো যে আমাদের রিফক্স গেমিং নামে একটা ইউটিউব চ্যানেল আছে, যেটা পুশের একদম নাম্বার ওয়ানে আছে বাংলাদেশে। আর আমরা কি বাংলাদেশ ওয়ানে যেতে পারবো কিংবা টুতে যেতে পারবো সেই নিয়ে আজকের ভিডিও। দেখা যাক আমরাও কি পুষার হতে পারবো।
হাই।
এখন এটা সবাই মনে থাকা হচ্ছে যে ভাই রিফক্স গেমিংয়ের মতন সবাই পারে না, কিন্তু না ভাই সবাই পারে, চেষ্টা করা লাগে। এখন চেষ্টাটা আমি করে দেখে দেবো। এখন সোলো ভার্সেস সোলোতে আমি এখন চেষ্টা করছি, কারণ আমাদের ফোনটা অতটা ভালো না, সেই কারণে আমরা সোলো ভার্সেস সোলোতে চলে এসেছি। আর সোলো ভার্সেস সোলোতে তোমাদেরকে দেখাবো একেবারে ইজিলি তোমরা কীভাবে প্রত্যেকটা ম্যাচে ভুয়া করতে পারবে। আর একটা কথা, স্কোয়াডে খেলা করলে বলে অতিরিক্ত টাফ হয়ে যায় পুশ দেওয়ার জন্য। তোমাদেরকে আমি বুঝাই, যেমন তোমরা দেখো তোমাদের টিমমেট যদি মরে যায় তোমাদেরকে পুশের দিক থেকে ধরতে গেলে আবার তোমাদেরকে টিমমেটকেও রিভাইভ দিতে হবে। আর তোমরা যদি সোলো ভার্সেস সোলোতে খেলা তোমাদেরকে ওই টেনশনটা থাকবে না, তোমরা ইজিলি ম্যাচটা বয়া করতে পারবা। এখন তোমরা কীভাবে করবা দেখো, তোমাদের সবচেয়ে প্রথমে তো তোমাদের মনে করো টোকেন কালেক্ট করতে হবে, যেমনটা আমি করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সামনে এনিমি রয়েছে, তারপরে আমি এটাকে দেখলাম যে এটা নুব রয়েছে, সেজন্য আমি কোনো কিছু না ভেবে আগে এটাকে মারা চিন্তা ভাবনা করি। এখন দেখি সামনে একটা এনিমিটা একটু কভার নিয়ে খেলা করছে, সেজন্য আমরা হালকা পাতলা কভার নিয়ে খেলা করি যাতে আমরা না মরি। আর যদি আমরা একবার মরে যাই তার মানে মনে করো আমাদের ম্যাচটা পুরো শেষ হয়ে যাবে, আর আমরা ম্যাচটা বয়ে আনতে পারবো না, আমাদের পুশটাও হবে না। সেজন্য আমরা কোনো কিছু না ভেবে এটা পর রাশ দিয়ে দিই। এখন দেখা যাক রাশ দিয়ে আমি এটাকে মারতে পারি নাকি, যদি মারতে পারি। আর একটা কথা তোমাদেরকে সবচেয়ে প্রথমে যে তোমরা যে সিঙ্গেলে খেলা করো তোমাদের একটা মোটিভেট পাবা যে তোমরা একটা এনিমিকে মারতে পারো। তোমরা যদি ওই সময় মরেও যাও তোমরা একবার রিভাইভ পাবা। সেই জন্য সবচেয়ে প্রথমে একটা চেষ্টা করবে যে রাশে লাভার জন্য। আর তোমরা যদি রাশ লেবে একটা কিল করতে পারো তার মানে তোমাদের ওটা এক্সট্রা পয়েন্ট পেয়ে যাবে, আর ওই এক্সট্রা পয়েন্টের কারণে তোমরা ম্যাচটা বয়ে আনতে পারবা, তোমাদের অতিরিক্ত প্লাস দেবে। এখন দেখতে পাচ্ছ সামনে একটা এনিমি ছিল, এটাকে আমি মেরে দিয়ে যা, মারার সাথে সাথে আমাদের হালকা একটা প্লাস পেয়ে গিয়েছে। আর হালকা কেন বলছে তোমার দেখতে থাকো, কারণ জুন পুশ দিলে ভাই সবচেয়ে প্রথমে যদি তোমরা মরে যাও তোমাদের প্লাসই দেবে না, মাইনাসও দিতে পারে। সেই জন্য সবচেয়ে প্রথমে তোমাদের ভেবে চিন্তে খেলা করতে হবে, তোমাদেরকে টোকেন কালেক্ট করতে হবে। আর দেখো এইভাবে কালেক্ট করে একটা কিল যদি তোমরা করতে পারো, একটা কিলের পর তোমাদের একটা চিন্তা ভাবনা করতে হবে যদি আমরা আর একটা কিলো করবো না, সারা ম্যাচ আমরা আর একটা কিলো করতে পারবো না। আর করতে পারলেও নেট নাই এমন এনিমিকেও মারতে পারবো না আমরা। তোমাদেরকে এটা সবসময় মাথায় রাখতে হবে। আর তোমরা যদি এটা মাথায় রেখে খেলা করতে পারো তোমরা ইজিলি যদি সব করে ম্যাচ বয়া করতে পারবা।
আর তোমাদের মেন টপিক হচ্ছে তোমাদেরকে একটা গাড়ি খুঁজতে হবে, তোমাদের একটা গাড়ি খুঁজে টোকেন কালেক্ট করতে হবে। টোকেন কালেক্ট করার সাথে সাথে তোমাদেরকে নিম্নপক্ষে হলেও সুপার মিডি 10টা থেকে 20টার উপর রাখতে হবে সোলোতে, কারণ 10টা মিনিট থেকে 20টা মিনিট রাখতে পারলে মনে করো তোমাদের ম্যাচটা ইজিলি বুয়া হয়ে যাবে। সোলো থেকে অতটা বেশি চাপ নেওয়া লাগবে না। এখন তোমরা এটা বলতে পারো যে সোলোতে একটা অন্য কোনো একটা পোশাক চলে আসে, তো সে সঙ্গে আমরা কী করবো? তার জন্য তোমাদেরকে সবচেয়ে প্রথমে বলে দিই, কারণ সোলোতে অতটা বেশি মেডি পাওয়া যায় না, আর টোকেন তো তোমরা ভরপুর পাবা, কিন্তু লাস্ট জন্য যে সঙ্গে তোমরা মনে করো ভিতরে থাকবা সে তোমাদের জোনটি বেশি কাটবে, সেই কারণে অতটা জোন পোশাক থাকে না তোমাদের সোলোতে। আর যদি একটা থেকে দুইটা চলেও আসে তাহলে তোমাদের কোনো অসুবিধা নাই, তোমরা ইজিলি ম্যাচটা বয়া করতে পারবা। তার জন্য তোমাদেরকে সবচেয়ে প্রথমে একটা সুপার মিডিয়া দুইটা নর্মাল মিডিয়া মারতে হবে। এইভাবে তোমরা যদি প্রত্যেকটা ম্যাচ বয়া করার এই চেষ্টা করো তাহলে তোমরা মনে করো বয়া হয়ে যাবে। এবং একদম শেষে তোমাদেরকে একদম পুরো ক্যারেক্টার কম্বিনেশনও বলে দেবো, যে ক্যারেক্টার কম্বিনেশন তোমরা ইউজ করে তোমাদের ব্যার র্যাঙ্কে সব প্রত্যেকটা ম্যাচে বয়া করার চেষ্টা করতে পারবা, তোমাদের বয়া হয়েও যাবে। তো তোমরা কীভাবে করবে তোমাদের একটু জেড বুঝিয়ে দেবো একদম লাস্ট পর্যন্ত। তো সেই জন্য ভিডিওটা আবার লাস্ট পর্যন্ত দেখে যাবা। তো চলো বেশি কথা না, আমরা দেখতে পাচ্ছি আমরা দুইটা কিল করে ফেলেছি, আমাদের কাছে চলে এসেছে মাত্র 5400 টোকেন। এখন 5400 টোকেন আমরা পুরোটাই খরচ করে দেবো এবং দেখবো আমাদের 5000 টোকেনে কয়টা সুপার মিডি এবং কয়টা নর্মাল মিডি বার করতে পারে। তো অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যাবা। তোমরা যারা যারা এই পর্যন্ত চলে এসেছো অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদেরকে সবচেয়ে প্রথমে একটা যে কোনো একটা সেফ জায়গা খুঁজে চলে আসতে হবে, আর সেফ জায়গায় এসে তোমাদেরকে টোকেনগুলো খরচ করতে হবে। আর তোমাদের সেফ জায়গা বলতে তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখন লাস্ট জোনটা এখানে দিয়েছিল, সেই জন্য আমার পিকেতে চলে আসে। পিকেতে তোমরা তো জানো এখানে এনিমি থাকে না, এখন যদি উপরতে এনিমি মারে সেটা ব্যাপার আলাদা। সেই জন্য তোমরা সবচেয়ে প্রথমে কী করতে হবে তোমরা দেখে নাও। কারণ এখানে আমি মনে করো এখানে হালকা পাতলা লুট করতে যাচ্ছিলাম, এখন লুট করা শেষ, এখন দেখতে পাই হঠাৎ করে ভাই সামনে একটা এনিমি চলে আসে। এখন এটা তো আমি বুঝতে পারি না প্রথমে কোন জায়গায় থাকে, লাস্টে খেয়াল করেছি না ভাই এটা ছাদের ওপরে আছে। সেই জন্য তোমাদেরকে সবচেয়ে প্রথমে তোমরা যেখানে থাকো সেইখানে তোমরা যদি লুট করতে যাও তোমাদেরকে সেটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে ওয়াল মেরে দিতে হবে সামনে, ঠিক যেভাবে আমি মেরেছি তোমাদেরকে এইভাবে ওয়াল মেরে দিতে হবে। ওয়াল মেরে তারপর তোমরা ওরা ধরা লুট করে তোমাদেরকে এনিমি মারতে পারবে না, তোমরা ইজিলি সেই ম্যাচটা ভুয়া করতে পারবে, তোমাদের মেডিকেটও অনেকগুলো কালেক্ট হয়ে যাবে। আর তোমাদেরকে এটা একটা খেয়াল রাখতে হবে, তোমাদেরকে সবসময় এনিমির দিকে নজর রাখতে হবে যে তোমাদের এনিমি আশেপাশে আসে কি নেই। তোমরা যদি একটা ফুল স্টেপ পাও তাহলে অবশ্যই অবশ্যই ওখান থেকে পালিয়ে যাবা, কারণ তোমাদের একবার যদি মেরে যায় তোমাদের পুশ হবে না, তোমরা এই ম্যাচটা বুইয়া পাবে না। দেখতে পাচ্ছ মাত্র 12 জন এনিমি অ্যালাইভ ছিল, আর আমরা বেশ কটায় সুপার মেডি পেয়ে গিয়েছি, সেই জন্য আমরা কোনো কিছু না ভাবে এ পাশে চলে আসি। আর দেখতে থাকি যে এই পাশে কোনো মেডিকেট আছে কি নেই, কারণ এয়ারড্রপে ভাই দুইটা মেডিকেট থাকে, আর দুইটা মেডিকেট পেলে আমাদের ওটি একটা অ্যাডভান্টেজ পেয়ে যাবো। সেজন্য আমরা এই পাশে চলে আসি। এই পাশে আসার পর দেখতে পাই ভাই যে শুধু গাড়ি আর গাড়ি, ভাই মনে করো একটা গাড়িও বাদ নাই যে ফ্রি ফায়ারের ভিতরে কোনো গাড়ি আছে, যে এমন কোনো একটা গাড়ি নাই যে এই ম্যাচটা ভাই পায় না। দেখতে পাচ্ছ ভাই এখানে মোটরসাইকেল নিয়ে চলে আসছে, তারপর জিপ গাড়ি নিয়ে চলে আসছে, আর একটা এনিমি আমার পর দেখ ভাই কতগুলা ড্যামেজ দিয়ে দিচ্ছে, আর একটুখানি হলে প্রায় আমি মরে যেতাম। সেই জন্য আমার কাছে মেশা ক্যারেক্টার ছিল, আর মেশা ক্যারেক্টার আমাকে বাঁচিয়ে দিয়েছে, আর আমি ওখান থেকে খুব সহজে পালিয়ে যেতে পেরেছি। আর পালিয়ে আসার কারণ হয়েছে মনে করো তোমরা যদি ওখানে মারতে গেছে তোমরা যদি মরে যেতে তোমাদেরকে মাইনাস লেগে যেত, আর তোমরা যদি মাইনাস নাও খাও তা তোমরা প্লাসটা পেতে না পুরো ভরপুর, আর তোমরা ভুঁইয়াটাও পেতে না। এখন পুষের দিক থেকে ভাই তোমাদেরকে এনিমি যদি রাশ দিয়ে দেয় তোমরা অবশ্যই ওখান থেকে পালানোর চেষ্টা করবা, কারণ তোমরা যদি রাশ দিতে মরে যাও, তোমাদের মনে করো একদম পুরো ম্যাচটাই শেষ হয়ে যায়, তোমাদের পুশটা ভালোভাবে হবে না। এই হচ্ছে সোলো ভার্সেস সোলোতে মনে করো মূল টপিকটা হচ্ছে এইটাই, তোমাদেরকে এনিমি দেখলেও মারা যাবে না। আর এখন তোমাদের সবচেয়ে প্রথমে তো আমি বলে দিয়েছি যে তোমরা লাভার সাথে সাথে দুটা থেকে একটা কিল করতেই পারো, তোমাদের ওটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু তোমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, তোমাদেরকে কিল করার চিন্তা বাদ দিয়ে পুশের চিন্তা করতে হবে। আর পুশের চিন্তা করতে করতে তোমরা লাস্ট জোনে বা এমনি হতে পারে যে তোমরা যে একটা মনস্টার ট্র্যাক পেয়ে যাও, মনস্টার ট্র্যাকটা তোমরা একটা দুটা এমনি কিল করে নিতে পারবে। তোমাদের মনে করো এটা এক্সট্রা পয়েন্ট পেয়ে যাবে, কারণ তোমাদের সবাই জন্য যে মনস্টার ট্র্যাক দিয়ে প্রায় একটা এনিমিকে নকডাউন করা খুবই সহজ হয়ে যায়। সেজন্য তোমরা সবচেয়ে প্রথমে চেষ্টা করো যে মনস্টার ট্র্যাক খুঁজে বের করা। তোমরা এটা চাইলে মনে করো তোমার সোলো ভার্সেস ডুওতে এটা অ্যাপ্লাই করতে পারো। সোলো ভার্সেস ডুওতে আমি মেলা করে বয়ে নিয়েছি, আর আমার এই স্টেপ প্রায় 5 থেকে 6টার উপরেও গেছে বিয়ার র্যাঙ্কে। আর তোমরা কি আজ পর্যন্ত 5টা থেকে 6টা টানা বইয়ে নিচ্ছ নাকি? অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে বলতে বলবা না। তোমাদের ক্যারেক্টার কম্বিনেশন কি পুষের জন্য অবশ্যই কমেন্ট সেকশনে বলতে বলো না। আর আমি একটা তো তোমরা বলে দিয়েছি, লাস্টে একদম বলে দেবো, তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে থাকো। দেখতে পাচ্ছ আমরা বলতে না বলতে 7 জনে চলে এসেছে, এখন মাত্র আর 7টাই নেমে এসে আছে। আর এই 7টাই এনিমিকে মারতে পারলে আমাদের ম্যাচটা বুয়া হয়ে যাবে। আর দেখতে পাচ্ছি সামনে একটা এনিমি রয়েছে, হালকা পাতলা ড্যামেজ দিই কেন ভাই, আমি একটু রাশা আসছি, তোমরা তো আগের ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। এখন দেখো এখানে আমি একটা ভুল করে ফেলেছি, এখানে এক গাদা এনিমি থাকে আর এক গাদা এনিমির ভিতরে আমি লেবে পড়ে। এখন এতগুলো এনিমির ভিতরে যদি লেবে পড়ে একবার যদি একটা ডলার খেয়ে যেতাম তো আমি একদম ক্লিয়ার হয়ে যেতাম। তোমাদের দেখতে পাচ্ছ যে ওপাশে আরেকটা এনিমি লেবেছিল আমার সাথে সাথে, আর ওইটা আমাকে মারার চিন্তা ভাবনা করছিল, আর ওটা উড়িয়ে গিয়েছে একদম পুরো জোনের বাইরে। আর তোমরা কখনো এই ভুলটা করবে না যে লাস্ট জোনে গাড়ির থেকে লাভার ভুলটা একদমই করবে না। তোমাদের গাড়ি ফাটাচ্ছে, তোমরা একটা চেষ্টা করো, সেই সঙ্গে তোমরা ওয়াল মেরে মেরে তোমাদের প্যাক করার চেষ্টা করো, তোমাকে নিজেকে এখন প্যাক করে তোমার লাস্টে একটা গাড়ির দিকে চলে যাওয়ার চিন্তা ভাবনা করবে। এখন গাড়িতে যাওয়ার চিন্তা ভাবনা করার কারণটা হচ্ছে তোমাদের যদি একটা গাড়ি আবার পেয়ে যাও তবে তোমাদের এই ম্যাচটা ইজিলি বেয়া হয়ে যাবে, কারণ একটা লাস্ট জোনে ভাই এই অতিরিক্ত গাড়ি থাকে, আর এই গাড়ির ভিতরে এনিমি তোমাদের সহজে মারতে পারবে না। আমি তো মনে করো তোমাদেরকে বলছিলাম যে একটুখানি আমি রাশা বানায় খেলা করি, তোমাদের আগে ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। সেই জন্য আমরা হালকা পাতলা রাশ দিই, হালকা পাতলা গাড়িতে উঠি, এমনভাবে ম্যাচটা বয়ে আনার চেষ্টা করি। এখন তোমার দেখো যে সামনে একটা এনিমি রয়েছে, ওইটাকে মাছ না করতে গিয়ে আমি এই পাশে চলে আসি, এই পাশে আসার পর দেখতে পাবি মনস্টার ট্রাক রয়েছে। কারণ তোমাদের বলছিলাম যে মনস্টার ট্রাক দিয়ে একটা এনিমিকে মারা খুবই সহজ হয়ে যায়, কিন্তু লাস্টে দেখতে পাবে যে মনস্টার ট্রাকের গাড়ির ভাই একদম পুরো লাইফই নাই। সেজন্য আমি ভাবি যে এনিমিকে মারতে যায় তাহলে এনিমিকে আমাকে ইজিলি মেরে দেবে। তারপর আমি হালকা পাতলা এখানে চেষ্টা করি, কারণ এনিমি তো জানেন যে আমার গাড়ির লাইফ নাই, আমি তো জানি। তাই সেই জন্য আমরা চিন্তা ভাবনা করি যে হালকা পাতলা আমার খানিকক্ষণ এভাবে থাকবো। আর খানিকক্ষণ থাকার পর দেখতে পাই যে ভাই শুধু এনিমি আমার গাড়িটা ফাটানোর চেষ্টা করে, সেই জন্য আমরা কোনো কিছু না ভেবে এই পাশে চলে আসার চেষ্টা করি। এখন তোমরা দেখতে পাচ্ছ যে আমার গাড়িটা ফাটিয়ে দিয়েছে একটা গুঁতোতে। এখন এনিমিটা বুঝতে পারতো না যদি গুঁতোটা না লাগতো, সেজন্য আমরা এই পাশে এখন এনিমির গাড়িতে উঠে পড়ি। এখন এনিমির গাড়িতে ওঠার পরে ভাই এই পাশে দেখতে পাচ্ছি যে একটা গাড়ি রয়েছে, এটাকে আনতে আবার আরেকটা এনিমি আমার বলে উড়িয়ে দেয়। যেমনটা আমি তোমাদেরকে বলছিলাম তোমাদেরকে অল মেরে মেরে কভার নিতে হবে, দেখতে পাচ্ছ আমি অল মেরে মেরে কভার নিয়ে ওখান থেকে আরেকটা গাড়ি নিতে পারছি। আর এই গাড়িটা ফাটিয়ে দিতে দিতেই দেখতে পাচ্ছি এনিমিটা আমার গাড়ির পরে উঠে গিয়েছে। এখন আমি কোনো কিছু না ভেবে দেখতে পাচ্ছি যার মাত্র দুইটা এনিমি বেঁচে রয়েছে, দুইটা এনিমিকে মারতে পারলে আমাদের মনে করেন ম্যাচটা বুয়ে হয়ে যাবে। সেজন্য আমি জোনের বাইরে থাকি, আর জোনের বাইরে হেল ব্যাটেল করে বয়ে নিয়ে আসি চিন্তা ভাবনা করতে থাকি। আর দেখতে পাচ্ছি এপাশে আমার এনিমি এলিমিনেট হয়ে গিয়েছে, আর মাত্র একটা এনিমি বেঁচে রয়েছে। এই একটা এনিমিকে আমাকে হিল ব্যাটেল করে মারতে হবে, কারণ এনিমিটাও ভাই গাড়ি নিয়েছিল আর মনস্টার ট্র্যাক নিয়ে থাকার কারণে আমি যদি একবারও লেবে যেতাম তাহলে আমাকে ইজিলি নকডাউন করে দিতে পারতো। আর লাস্ট জোনে ভাই তোমরা তো জানো কত হেলথ কাটে। আর দেখতে পাচ্ছ এনিমিটা একদম সেফ জোনের ভিতরে রয়েছে ভাই, এটাকে কীভাবে মারবো সেই জন্য আমরা কোনো কিছু না ভেবে ডাইরেক্ট একদম জোনের ভিতরে চলে যাই। এখন জোনের ভিতরে আমরা হিল প্যাটেল করার চেষ্টা করবো। বাইরে ভাই কত লাইফ কাটতেছে ভাই, এই লাইফে আমরা কি বুয়া নিতে পারবো? যদি গাইস বুয়া নিতে পারি তো অবশ্যই চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে বলো না। দেখা যাক আমরা বুয়া কি নিতে পারবো ভাই, এখনো মরে না কেন ভাই। ফাইনালি এনিমিটা নকডাউন হয়ে গেছে, আমাদের ম্যাচটা বুয়া হয়ে গেছে। তোমরা যদি এইভাবে ম্যাচটা বুয়া নিয়ে আসতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমার যে কথাগুলো বলেছি অবশ্যই অবশ্যই ফলো করো, আর ফলো করলে তোমরা এই ম্যাচটা ইজিলি বুয়া নিতে পারবে। আর আমি আগে বলে দিই, আমি বলে এটা ব্রোঞ্জে ছিলাম না, আমি ছিলাম হিরোইক 2 স্টারে, আর আমি এখন আপাতত আছি হিরোইক 3 স্টারে। তোমাদের হিরোইক 3 স্টারের ভিডিওগুলো আসতে চলেছে, আর প্রত্যেক 2 দিন পর পর একটা করে ভিডিও আপলোড হবে, আর প্রত্যেক সপ্তাহে একটা লং ভিডিও আপলোড হবে। সেটা হচ্ছে তোমাদেরকে ক্যারেক্টার কম্বিনেশন, সেটা হয়তো তোমাদের ক্যারেক্টার কম্বিনেশন হতে পারে যে তোমাদের কী ক্যারেক্টারকে ইউজ করলে তোমরা সিএস র্যাঙ্কে কিংবা বিয়ার র্যাঙ্কে ইজিলি বুয়া নিতে পারবা কিংবা পুশ দিতে পারবে। আর এমনও হতে পারে যে তোমাদের বিয়ার র্যাঙ্কে ব্রোঞ্জ টু গ্র্যান্ড মাস্টার কীভাবে 24 ঘন্টার ভিতরে যেতে পারো, এমনটা মনে করো সপ্তাহে সপ্তাহে একটা করে ভিডিও আপলোড হতে থাকে এই চ্যানেলে। আর তোমাদের সবাই জানো যে 2 দিন পর পর এই চ্যানেলে আপলোড হতে থাকবে একটা করে লং ভিডিও, তো আবার মনে করো জুন পিসের কিংবা গেম প্লে ভিডিও, তো অবশ্যই চ্যানেল নতুন সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের যেমনটা বলছিলাম যে ক্যারেক্টার কম্বিনেশন, সেটা আমার এই ভিডিওতে দেওয়া আছে, তো অবশ্যই অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখে আসবা। তোমাদের পরবর্তী ভিডিওটা এটাই হতে চলেছে। তো কী করছে কারণ চ্যানেল নতুন সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।